ঢাকার জলাবদ্ধতা একটি দীর্ঘমেয়াদী এবং জটিল সমস্যা, যার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম অপরিকল্পিত নগরায়ন, ড্রেনেজ ব্যবস্থার দুর্বলতা, খাল নদী ভরাট এবং বৃষ্টির পানি নিষ্কাশনের অভাব। তবে এর সমাধানে বর্তমান সরকারের পদক্ষেপে বৃহত্তর চট্টগ্রামের কিছু এলাকার পরিবর্তন দেখা গেলেও রাজধানী শহর ঢাকা রয়েছে তার আগের রূপেই। বর্ষাকাল না হয়েও গত 2 দিনের নিম্নচাপের বর্ষণে ঢাকার মিরপুর, বাসাবো, ফার্মগেট সহ আরও কিছু এলাকায় জলাবদ্ধতা দেখা দেয়। গেল বৃহস্পতিবারের বৃষ্টিতে স্কুল কলেজ শিক্ষার্থীদের হাঁটু সমান পানিতে রাস্তা পার হতেও দেখা গেছে। ড্রেনেজ ব্যবস্থার আধুনিকায়ন ও সংস্কার, খাল ও জলাধার পুনরুদ্ধার ও ভবিষ্যতের জন্য প্রযুক্তি নির্ভর পরিকল্পনা সহ নানা আঙ্গিকে সাজিয়ে তোলা যায় এই শহরকে। কিন্তু কি এমন অপার অসম্ভবের বলয়ে আটকে আছে এই সংস্কার? নগর পরিকল্পনাবিদ এবং বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্সের সাবেক সভাপতি অধ্যাপক ডক্টর আখতার মাহমুদ এক গণমাধ্যমের সাক্ষাতে তুলে ধরেন কী ধরনের পরিকল্পনা নেওয়া যেতে পারে। তিনি বলেন, রাজধানীর জলাবদ্ধতা নিরসনে খাল নর্দমা বড় উন্নয়নের প্রয়োজন রয়েছে। রাজধানীতে 50 মিলিমিটার বৃষ্টিপাত হলেই সড়ক ফুটপাত তলিয়ে যায়, কেননা এর চেয়ে বেশি ধারণ ক্ষমতা নেই ঢাকার। ড্রেনেজ বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন কোনো লোক নেই। দুই নগর সংস্থাকে পরিকল্পিতভাবে ড্রেনেজ বিষয়ে দক্ষ জনবল গড়ে তুলতে হবে। অন্যদিকে ঢাকার দুইটি সিটি কর্পোরেশনের তত্ত্বাবধায়ক প্রকৌশলী নগরের জলাবদ্ধতা নিয়ে তাদের অবস্থান তুলে ধরেছেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত তত্ত্বাবধায়ক প্রকৌশলী ফারুক হাসান জানান, ঢাকার খাল নর্দমা পরিষ্কার কাজ চলছে। বর্তমান প্রশাসক দায়িত্ব গ্রহণের পর এই কাজে বেশ গতি পেয়েছে। আমরা প্রশাসকের নির্দেশনা মোতাবেক তার তৎপরতা অব্যাহত রেখেছি। এদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত তত্ত্বাবধায়ক প্রকৌশলী ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ সিদ্দিক ভূঁইয়া বলেন, বর্ষার জলাবদ্ধতা নিরসন খুবই চ্যালেঞ্জিং কাজ। তবে দক্ষিণ সিটি করপোরেশন অন্যবারের মতো এবারও সর্বশক্তি দিয়ে কার্যক্রম অব্যাহত রেখেছে। একই সঙ্গে পুরো বর্ষা মৌসুমে বিশেষ তদারকি অব্যাহত রাখা হবে। এদিকে আশার কথা শোনালেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। বলেন, যেভাবে আমরা খাল খনন করছি, সাংঘাতিক রকমের অতিবৃষ্টি না হলে বড় রকমের জলাবদ্ধতা আশা করি হবে না। নিম্নচাপের কারণে গত 2 দিন ধরে সারা দেশেই থেমে থেমে হচ্ছে মুষলধারে বৃষ্টি। তবে সামনেই বর্ষার মৌসুম, সেখানে সাধারণ মানুষের কোমর সমান পানির ভোগান্তি কেমন হবে সেটাই দেখার অপেক্ষা।